মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে, ভাবি শুধু তোমাকে সব সময় অনুভবে। স্বপ্নে দেখি তোমাকে চোখের প্রতি পলকে, আপন ভাবি তোমাকে আমার প্রতি নিঃশ্বাসে ও বিশ্বাসে। গেলে তুমি হারিয়ে যাব আমি, ভালোবাসি তোমায় বোঝো না কেন তুমি। ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া, তোমাকে আপন করে আমার শুধু পাওয়া। দিন ফুরাবে, রাত ফুরাবে, ফুরাবে ফুলের প্রাণ, সময় ফুরাবে, জীবন ফুরাবে, ফুরিয়ে যাবে জান। বাট তোমার জন্য ফুরাবে না আমার ভালোবাসার টান। I love you. আজকের এই দিনগুলো কাল স্মৃতি হয়ে যাবে, মনের খাতায় ডায়েরির পাতায় লেখা হয়ে রবে। কালকের এই পাতাগুলো একটু উল্টে দেখো, আবছা সব স্মৃতির মাঝে আমায় খুঁজে পাবে।